চিনির এই সত্যি খোঁজার কাজে আমিও শরিক হব, আমিও শরিক হব। ঠাম্মি, তোমার বাথরুমে পড়ে যাওয়া ব্যথা সব তাহলে মিথ্যে, তাই তো? প্লিজ ঠাম্মি, প্লিজ বলো, তোমার ব্যথা আসলে ছিল না, তাই না? তুমি আমাকে শুধু শুধু এই ঘরে নিয়ে এলে। আমি যাতে চুপ করে থেকো না ঠাম্মি, আমি এই যন্ত্রণা নিতে পারছি না। এত অভিযোগ আমার কাছের মানুষদের বিরুদ্ধে, খুন, আগুন দেওয়া, আমি আর পারছি না। চারদিকে আঙুল উঠবে সেই তো আমারই আপনজন ঠাম্মি। তুমি বলতে পারো আমি কি করে সহ্য করব?
সব মিথ্যে দাদু ভাই, সব মিথ্যে। ও যা যা বলছে সব মিথ্যে, সব ষড়যন্ত্র।
মিথ্যে, ঠিক যেমন তোমার বাথরুমে পড়ে যাওয়াটা মিথ্যে, তাই তো? কাকে বিশ্বাস করব আমি, বলো না, কাকে বিশ্বাস করব?
আমাকে আমাকে বিশ্বাস করবে দাদু ভাই, আমাকে। ছোটবেলা থেকে তুমি আমাকে বিশ্বাস করে এসেছো দাদু ভাই, আজ অব্দি তোমার কোনো ক্ষতি হয়নি। যবে থেকে যবে থেকে এই মেয়েটা এসেছে তোমার জীবনে, তবে থেকে সব সব খারাপ হচ্ছে।
আমিও তো তাই চেয়েছিলাম ঠাম্মি, শুধুমাত্র তোমাকে বিশ্বাস করতে, কিন্তু সে তো তুমি হতে দিচ্ছ না। তুমি যখন এত বড় একটা নাটক করেছো, তার মানে কোনো তো একটা রহস্য আছে যেটা তুমি চাপা দিতে চাইছো। ঠাম্মি, কি সেটা আমাকে বলো, সত্যিটা আমি জানতে চাই ঠাম্মি, আর সেটা এখনই বলো।
আমি যা বলছি সেটাই সত্যি।
না ঠাম্মি, তোমার সত্যিটাকে আমি বিশ্বাস করতে পারলাম না, এইবার আর পারলাম না। তাই আমি ঠিক করেছি, চিনির এই সত্যি খোঁজার কাজে আমিও শরিক হব, আমিও শরিক হব। ওর সাথে মিলে আমি ওর সত্যিটা খুঁজব। আমি জানতে চাই অতীতের গর্ভে কি সত্যি লুকিয়ে আছে যা তোমাকে এত মিথ্যে বলাচ্ছে।
এ এ তুমি এ তুমি কি বলছো দাদু ভাই? তুমি আমার থেকে বেশি ওকে বিশ্বাস করো?
জানো তো ঠাম্মি, বিশ্বাস জিনিসটার উপর আমার বিশ্বাস উঠে গেছে।
দাদু ভাই, এই আমি তোমার মাথায় হাত দিয়ে বলছি, তোমার ঠাম্মি সারা জীবনে কারো কোনো ক্ষতি করেনি।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।